বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক,
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আগামী ১২ সেপ্টেম্বর ২০২৫ রোজ শুক্রবার বিকেল ৩ ঘটিকায় মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গাজীপুর জেলা সংসদীয় আসন ৩ এর উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সদস্য সংগ্রহ ও নবায়ন সমাবেশের আয়োজন করা হয়েছে।
উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.
উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গাজীপুর সংসদীয় ৩ আসনের পেশাজীবী, শ্রমজীবী ও সাধারণ মানুষের প্রিয় মুখ, নির্ভরযোগ্য ব্যক্তিত্ব, স্বচ্ছ ক্লিন ইমেজ ও ঐক্যের প্রতীক, কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu.
অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu.
উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব, আহ্বায়ক শ্রীপুর উপজেলা বিএনপি,
সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান
এবং জাতীয় পর্যায়ের অন্যান্য শিল্পীবৃন্দ।
উক্ত সমাবেশে আপনারা সকলেই আমন্ত্রিত।
১২ তারিখ শুক্রবারের সমাবেশে যোগ দিন সফল করুন।
অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের সমাবেশে যোগ দিন দলে দলে।
গাজীপুর সংসদীয় ৩ আসনের সর্বস্তরের জনগণের প্রিয় মানুষ, জননেতা অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইয়ের সমাবেশে যোগ দিন দলে দলে।
অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের সমাবেশে যোগ দিন দলে দলে।
অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইয়ের সমাবেশে
যোগ দিন সফল করুন।
গাজীপুর সংসদীয় ৩ আসনের সর্বস্তরের মানুষের প্রাণের দাবি অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
গাজীপুর সংসদীয় ৩ আসনের মাটি
বাচ্চু ভাইয়ের ঘাঁটি,
বাচ্চু ভাইয়ের অঙ্গীকার,
সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক মুক্ত সমাজ গড়ার
তারুণ্যের প্রথম ভোট
বাচ্চু ভাইয়ের পক্ষে হোক।
ভোট দিব ধানের শীষে,
দেশ গড়ব মিলেমিশে।
আমাদের প্রাণের দাবি অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইকে গাজীপুর জেলা সংসদীয় ৩ আসনের এমপি হিসেবে দেখতে চাই।
আমাদের প্রাণের দাবি অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইকে গাজীপুর জেলা সংসদীয় ৩ আসনের এমপি হিসাবে দেখতে চাই।
সৌজন্যে আলহাজ মুসলেউদ্দিন মির্ধা,
সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি।
ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী, শ্রীপুর উপজেলা বিএনপি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।